জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় সংবাদ মাধ্যম কাশ্মীর টাইমসের অফিস থেকে উদ্ধার হলো AK-47-এর কার্তুজ, পিস্তল রাউন্ড ও গ্রেনেড লিভার। বৃহস্পতিবার সকালে স্টেট ইনভেস্টিগেশন এজেন্সি কাশ্মীর টাইমসের অফিসে তল্লাশি চালায়। তারপরই এই জিনিসপত্র উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কাশ্মীর টাইমসের কার্যনির্বাহী সম্পাদক অনুরাধা ভাসিনের বিরুদ্ধে ইতিমধ্যেই এফআইআর দায়ের করা হয়েছে। অভিযোগ, তিনি নাকি দেশের বিরুদ্ধে অসন্তোষ ছড়ানো, বিচ্ছিন্নতাবাদকে মহিমান্বিত করা এবং ভারতের পাশাপাশি কেন্দ্রশাসিত অঞ্চলের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতাকে হুমকির মুখে ফেলার মতো কার্যকলাপ করেছেন। এসআইএর তদন্তের লক্ষ্য অনুরাধা ভাসিনের সেই সব সম্ভাব্য যোগাযোগ বা কর্মকাণ্ড খতিয়ে দেখা, যা দেশের সার্বভৌমত্বের জন্য ঝুঁকিপূর্ণ বলে মনে করছে সংস্থা। তদন্ত এখন চলতে থাকায় পুলিশি কার্যক্রম আরও বাড়তে পারে বলেই ইঙ্গিত। যদিও সংবাদ মাধ্যম জানিয়েছে, এভাবে তাদের মুখ বন্ধ করার চেষ্টা চলছে। তাদের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তা ভিত্তিহীন বলেও জানিয়েছে। জম্মু ও কাশ্মীরের অন্যতম পুরনো সংবাদপত্র হল কাশ্মীর টাইমস। 1954 সালে সাপ্তাহিক পত্রিকা হিসেবে এটি চালু করেছিলেন বেদ ভাসিন। 1964 সালে দৈনিক হিসেবে পথ চলা শুরু করে কাশ্মীর টাইমস। দীর্ঘদিন ধরে জম্মু কাশ্মীরের রাজনৈতিক, সামাজিক ও মানবাধিকার সম্পর্কিত খবরের ক্ষেত্রে এই পত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তল্লাশির প্রসঙ্গে তারা জানিয়েছে, সরকারের সমালোচনা করা মানেই দেশের বিরোধিতা করা নয়। পুলিশি তল্লাশিতে অস্ত্র বা গোলাবারুদের উপাদান উদ্ধার হওয়ায় তদন্ত আরও গুরুত্ব পেয়েছে। যদিও এই উদ্ধার পাওয়া সামগ্রী সংবাদপত্রের দপ্তরে কিভাবে এলো তা নিয়ে এখনও কোনো সরকারি ব্যাখ্যা মেলেনি। তদন্তকারী আধিকারিকেরা জানাচ্ছেন, সব দিক খতিয়ে দেখা হবে। অনুরাধা ভাসিনের বিরুদ্ধে আনা অভিযোগ কতটা সত্য তা জানতেই বিস্তারিত জিজ্ঞাসাবাদ ও ফরেন্সিক পরীক্ষা শুরু হয়েছে। এদিকে ঘটনাটি সামনে আসার পর সাংবাদিক মহলে উদ্বেগ ছড়িয়েছে। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নিশ্চিতভাবে কিছুই বলা যাচ্ছে না। এসআইএ জানিয়েছে, দেশের নিরাপত্তার স্বার্থেই এই অভিযান চলবে এবং প্রাপ্ত প্রমাণের ভিত্তিতেই পরবর্তী আইনি পদক্ষেপ হবে। Bureau report, Samay Kolkata.